এখন যুবকরা ছুটতেছে নায়কের পিছনে, নায়িকাদের পিছনে, গায়কদের পিছনে, নাট্যকারদের পিছনে। যুবকরা কোন নাটকটা কবে আসবে, কোন সিনেমা কার আসতেছে, কোন নায়ক সেলিব্রিটি, নায়কের প্রোগ্রামে যাওয়া, নায়িকাদের প্রোগ্রামে যাওয়া, গায়কের প্রোগ্রামে যাওয়া, গায়িকাদের প্রোগ্রামে যাওয়া, এগুলোর পিছনে ছুটতেছে। এখন আমাদের করা দিয়েছে, যাও নায়িকার পিছনে ছোট, গায়িকার পিছনে ছোট। আমাদের হাতে ধরিয়ে দিয়েছে নেশা। কি ধরাইছে? নেশা ধরাইছে। আগে নেশা ছিল শহরে, এখন নেশা ঢুকে গেছে প্রত্যেক গ্রাম অঞ্চলে, মহল্লায় মহল্লায়। আছে না নাই? বলেন আছে না নাই? আজকে দশ বারো বছর একটা যুবককে দাঁড় করায় যদি বলেন যে বাবা দশ সেকেন্ড সময় দিলাম, দশটা নেশা আইটেমের নাম বলো, ও দেখবেন বলে ফেলবে গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, মদ, ব্যারন্স, ডাইল, আঠা, তারপরে এরকম দশ বারোটা অটোমেটিক বলে ফেলবে। দশ বারো বছর একটা ছেলেও দশ বারোটা আইটেমের নেশার নাম জানে, কারণ এটা এখন গ্রামে গঞ্জে মহল্লায় মহল্লায় ছড়াইছি, অ্যাটেন্ডেন্স নাই, সবাই ছড়াইছি সমানে এগুলো ঢুকিয়ে দিছে ওরা। আমাদের মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করা, বিপদগামিতার দিকে নিয়ে যাওয়া, নারীদেরকে বেপরদায় ছেড়ে দিয়েছে, নেশা দিয়েছে, তারপরে গান বাজনা দিয়েছে। এখন আমাদের যুবকদের আর কোনো মিশন নাই। ক্ষমতার লোভ দিছে, যাও ক্ষমতা দিলাম, গান বাজনা করো, নেশা করো, মারধর করো, কিসের ইসলাম, কিসের নামাজ রোজা, কিসের জান্নাত, কোনো কিছু নাই। এজন্য প্রিয় ভাই সব, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা বাবা মা আছেন আপনারা সচেতন হন, যাতে করে আমাদের সন্তানগুলোকে তারা জাহান্নামের দিকে নিয়ে যেতে না পারে, যাতে তারা আমাদের সন্তানদেরকে গোমরা বানাতে না পারে। এই ব্যাপারে আপনারা সজাগ সোচ্চার থাকবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।